নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা দারুণ স্বাদের ড্রাই চিকেনে চিকেন করে দেখাবো, মানে জল ছাড়া চিকেন। আমি কিভাবে জল ছাড়া চিকেনটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপি চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এই জল ছাড়া চিকেনটা কিন্তু আপনারা গরম ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস, পরোটা, নান সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তার জন্য এখানে আমি চারশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি হাড় ছাড়া চিকেনটা নিয়েছি, আপনারা চাইলে হাড় সমেত চিকেনটা নিতে পারেন। আমি চিকেনটা পরিষ্কার করে ধুয়ে একটু ভিনেগার জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আবার ধুয়ে নিয়েছি। এবার আমি কিছু মশলা মাখিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন। এই চিকেনটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে এই চিকেনটা বানানো হয়ে যাবে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দু চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। আমি আদা আর রসুনটা একসঙ্গে বেটে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করেও বেটে নিতে পারেন। এখানে দিয়ে দেবো টক দই। টক দইটা যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে আগের থেকে বার করে রাখবেন। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিমাম আধ ঘন্টা মতো রেখে দেবো। এবার দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা তো চিকেন অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে ড্রাই চিকেন বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার এইটাকে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। যত বেশি রাখতে পারবেন তত ভালো হবে। দেখুন বন্ধু, আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে যাব। তার জন্য গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো।
এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেই করতে পারেন, কিন্তু সর্ষের তেলে যে কোনো রান্নার স্বাদটা কিন্তু আলাদা হয়। দিয়ে দেবো ফোড়নে একটা তেজপাতা ছিঁড়ে আর কটা গোটা গরম মশলা। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। এই রান্নায় পেঁয়াজটা একটু বেশি লাগবে। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে মাংসটা মেখে রেখেছিলাম মশলা দিয়ে, সেইটা। এবার ভালো করে পেঁয়াজের সঙ্গে মাংসটাকে মিশিয়ে নেব। এই গামলাটায় যেটুকু মশলা আছে সেই মশলার মধ্যে একটুখানি জল দিয়ে গামলাটা ধুয়ে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমরা একটু ঝাল বেশি খাই বলে এই জন্যে ঝালটা বেশি দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো ঝাল দেবেন। এখানে আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এটাকে ঢাকা দিয়ে দিয়ে আমি রান্না করে নেব। জোরে দিলে কিন্তু মাংসটা পুড়ে যাবে তলা থেকে, খেতে ভালো লাগবে না। এবার ঢাকা দিয়ে আমি মিনিট তিনেক চারেক এটাকে রান্না করে নেব। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে তলা থেকে লেগে যাবে। দেখুন বন্ধুরা, চিকেনটা প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দেবো একটুখানি চিনি আর একটু নেড়ে দেবো। অবশ্যই আপনারা এইভাবে একবার জল ছাড়া চিকেন বানিয়ে দেখবেন। আরও মিনিট দু এক তিনেক আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো। এখানে আমি গণেশের গরম মশলা দিচ্ছি, আপনারা চাইলে সানরাইজ কিংবা গোটা গরম মশলাও বেটে দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা নুন মিষ্টিটা অবশ্যই যখন রান্না করবেন চেক করে নেবেন। বাড়িতে বানিয়ে খেয়ে তারপর আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো চিকেনটা। এটাকে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা হয়ে গেছে। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেরা।
এবার নামিয়ে নেব। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।